কালকে এই লেবুটা কিনে নিয়ে আসছি। আমি আমার লাইফে এই লেবুটা সম্পূর্ণ আমি আমার বড় আব্বুদের গাছেরটা খাইছি। আমার বড় আব্বু বড় আম্মু যখন মারা গেছে তারপর থেকে আমি এই লেবুটা খাওয়াই বন্ধ করে দিয়েছি। এই লেবুটা আমার খুব পছন্দের লেবু, আমার খুব ভালো লাগে, কারণ আমার বড় আম্মুদের গাছের লেবুটা অনেক মিষ্টি হয়, অনেক সুন্দর হয়। আমরা যখন যাইতাম তখন এই লেবুর সিজনে আমরা বস্তা ভরে লেবু নিয়ে আসতাম, আর আমি এক বসা এই একটা লেবুই খাইতে পারি। ছোটোবেলা থেকে আমার এটা অভ্যাস। কিন্তু বড় হয়ে যতদিন বড় আব্বু বড় আম্মু মারা গেছে তাদের বাসার লেবু আনি নাই, ততদিন থেকে আমি আর এই লেবুটা পছন্দ করি না, অত একটা শখ করে খাইও না, কারণ আমার লেবুটা তিতা লাগে। আর এই যে এরকম করে সুন্দর করে মাথায় টুপি দিয়ে আমি ঘুরে বেড়াইতাম। আর এই লেবুটা যখন আমি ছিলতাম খাওয়ার জন্য তখন আমি কাউকে দিতাম না এটা ছাড়াইতে, আর সবাই সুন্দর করে ছাড়াইতে পারে না। দেখছেন আমি যে লেবুটা ছিলছি, লেবুর গায়ে একটা পর্যন্ত ছুরির দাগ পড়ে নাই। কারণ অনেকে আছে লেবুটা যখন কাটতে যায়, কাটতে গিয়ে লেবুটার হচ্ছে লেবুটাই কেটে ফেলে, কিন্তু আমি সেভাবে না, আমি হালকা করে খোসাগুলোতে আঁচড় দিই, এমনকি আস্তে করে সুন্দর করে ছিলে ফেলে। আর খুব সুন্দর করে ছিলে ছিলে মাঝখান থেকে ভাগ করে কেটে নিই। এই যে খোসাগুলো কি সুন্দর করে ছাড়াচ্ছি। অনেকে আছে কি লেবুর চামড়া পর্যন্ত ছিলে নিয়ে চলে আসে, ওইভাবে আমার পছন্দ হয় না। আর যে কোনো জিনিস আমার একটা সমস্যা, আমি খুব স্লোলি কাজ করি, কিন্তু কি সে কাজটা খুব সুন্দর করে করি, যেন সে কাজটায় ত্রুটি না থাকে। আর বরাবরই আমি লেবুটা কাউকে ছিলতে দেই না, কাউকে ছাড়াইতে দেই না, কারণ অনেকেই আছে লেবুটা যখন ছাড়াতে যায় তখন জোরে চাপ দেয়, চাপ দিলে হয় কি লেবুটা তিতা হয়ে যায়, আর তিতা হয়ে গেলে আমি একদমই খাইতে পারি না। আর আমার বড় আম্মুদের গাছের লেবুটা অনেক মিষ্টি, আসলে আপনারা খান নাই তো এই জন্য আপনাদেরকে বোঝাইতে পারবো না। আমি খেয়েছি সেহেতু আমি জানি সেই লেবুর স্বাদটা কেমন। সেই লেবুর স্বাদটা এখনও পর্যন্ত আমার মুখে লেগে আছে। ঠিক আছে, যাই হোক, আমি অনেক সুন্দর করে অনেক যত্ন করে লেবুটা ছাড়াইছি। ছাড়ানোর পরে আমার অবশ্য ভিডিওর স্ট্যান্ড নাই, স্ট্যান্ড কিনতে হবে। যেহেতু আমি চিন্তা করতেছি যে কন্টেন্ট ক্রিয়েট করবো, তাহলে আমাকে অনেক কিছুই আস্তে আস্তে করতে হবে। আমি অর্ধেকটা লেবু নিয়েছি, এমনকি অর্ধেকটা খাবো অর্ধেকটা রেখে দিব। আর কি সুন্দর করে রাখছি সেটা দেখছেন, এমনকি সমস্ত ময়লা আমি এই লেবুর ইসের মধ্যে ফেলবো, তাহলে আমার ঘরও নোংরা হইলো না, লেবুটা সুন্দর করে আমি ছিলতে পারলাম, ছাড়াইতে পারলাম। আমার ছাড়ানোর স্টাইলটা দেখেন, আমি কি সুন্দর করে একটু একটু করে ছাড়াই। আবার অনেক ক্ষেত্রে হয় কি লেবুর খোসাটা যদি একটু লেবুতে থেকে যায় তাহলে লেবুটা কিন্তু খুব তিতা লাগে, আর তিতা লাগলে তখন মুখের স্বাদটাই নষ্ট হয়ে যায়।
লেবুর স্বাদটাই নষ্ট হয়ে যায়। যাই হোক, আগে আমার নানি ছিল, আমার নানি ছাড়াই দিত। নানিকে আজকে মানে ছাড়ানোর সময় খুব মিস করতেছিলাম। হ্যাঁ, আর আমি লেবু ছাড়াই, কিন্তু আমি যখন লেবু ছাড়াইতে যাই তখন যদি কেউ পাশে বসে লেবুগুলো টপাটপ টপাটপ করে খায় নেয়, তখন কিন্তু আমার খুব মেজাজটা গরম হয়ে যায়। যাই হোক, আজকে সেটা সেরকম মুখোমুখি হতে হয়নি, কারণ বাসায় তখন আমি একা ছিলাম। লেবুগুলো ছাড়াচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম যে আসলে বড় আমাদের গাছের লেবুর মজাটাই অন্যরকম, আসলেই অন্যরকম। আর কালকে যখন লেবুটা কিনে নিয়ে আসছি তখন লেবুওয়ালাকে বারবার বলছি, ভাই যদি লেবু তিতা থাকে তাহলে কিন্তু আমি নিয়ে এসে আপনাকে ফেরত দিব। সে বারবার বলে, না আপা আপনি নিয়ে যান, আপনি অবশ্যই লেবু ভালো লেবু পাবেন, মিষ্টি পাবেন। কিন্তু হ্যাঁ, যেটা খেয়েছি আমি, লেবুটা খাওয়ার পরে বুঝলাম যে বেটা মিথ্যা বলে নাই, সত্য কথাই বলছে, লেবুটা মিষ্টি হবে, কিন্তু সেই রকম মিষ্টি না যেটা আমার বড় আম্মুদের বাসার গাছের লেবুতে ছিল। আসলে যে জিনিসটা একবার চলে যায় সেটা আর ফিরে আসে না। যেমন আমার বড় আব্বু বড় আম্মু মারা গেছে, আমার ভাইয়েরাও আলাদা হয়ে গেছে, লেবু গাছটা কেটে দিছে, সেখানে বাড়ি করে এখন তারা থাকছে, কিন্তু লেবু গাছটা আর নাই। যাই হোক, এখন আর আফসোস করে কি করব, কিনেই খেতে হবে, মন চাইলে খাইতে হবে, না চাইলে খাইলাম না। এখন জিনিসটা কিনে নিয়ে আসছি, সেই লোকটাও তো জানে না যে আসলে লেবুটা কি মিষ্টি কিনা তিতা। এখন সে বেচারার কি দোষ। দেখছেন কি সুন্দরভাবে আমি লেবুগুলো ছাড়াইছি, একটা খোসা তার সাথে নাই, এই অর্ধেকটুকু আমি রেখে দিব। আর এই ময়লাগুলো দেখেন কি সুন্দরভাবে রাখছি যেন ময়লাগুলো নষ্ট না হয়। পরক্ষণে আমি এই লেবুগুলা একটু বিট লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে মাখায় খেয়েছি, খুব মজা।